আসসালামু আলাইকুম ফিয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। বামুন্দী বাজারে কিন্তু আমি একেবারে বাছুর গরুর বাজারে আছি। আপনাদেরকে আজকে দেখাবো বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে, সে বিষয়ে আমি তাদের সাথে কথা বলবো। ফিয়ার্স, তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস, আমি কিন্তু যে আড়ে দাঁড়িয়ে আছি আপনাদেরকে এখানে মোট চারটা বাচ্চাগুলো আছে, তার ভিতর থেকে যে বাচ্চাগুলো আপনাদেরকে আমি দেখাবো সব থেকে সুন্দর যেটা সেটা হলো এটা, অর্থাৎ এই চারটার ভিতরে আমি তাদের সাথে কথা বলে নেব কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে আমি তাদের সাথে একটু কথা বলে নেব। ফ্রেন্ডস, আমি যে বাচ্চাটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখছেন তার চারটা পা এবং নাভি কম্বল, তার মাথাটা খুবই সুন্দর একটা বাচ্চার। অর্থাৎ এখানে যে চারটা বাচ্চা আছে চারটা বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এটার দাম কেমন দিচ্ছে?
এটা 105 দাম চাওয়া।
105 দাম চাওয়া দাম ভাই আপনার চাওয়া দাম, এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে।
জি, এটা চাওয়া দাম। জি, অবশ্যই সুযোগ আছে।
এটা যাতে শায়ল, অরিজিনালি পাকিস্তানের শায়ল না পাবনায় ভাই?
সাইকেল। জি
তারপরে এটা ভাই পাকড়াটা, এটা কিন্তু এটা শায়ল,
জি, এটা 100 সাইকেল।
এটা 100 শায়ল। বয়স কয় মাস ভাই বাচ্চাটার?
8-10 মাস।
8-10 মাস। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এর দাম চাচ্ছে 115।
115। এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে ভাই।
জি, সুযোগ আছে।
আমরা কিন্তু যে বাচ্চাগুলো, অর্থাৎ আমি বাজারের এই পাশে আসি যেটা বাচ্চাগুলোর বাজার বসে, তার ভিতর থেকে কিন্তু ভাইয়ের এখানে যে চারটা বাচ্চা আছে চারটা বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। যারা নিতে চাবেন তাদেরকে আমি তার ফোন নম্বর এবং যোগাযোগ করার যে ঠিকানা থাকে সেটা বলে দেবো। ভাই এটা কেমন দাম দিয়েছেন 3 নম্বরটা?
এটার দাম চাচ্ছি 85,000।
85,000। এটা যাতে মান ভাই
এটা আপনি গির বাচ্চা।
গির।
জি
দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটা বাচ্চা, অর্থাৎ যার নাভি এবং কম্বল চারটা পা সহ খুবই সুন্দর। আর লাস্টে যে বাচ্চা আছে এটা, জি এটা পাকিস্তানি।
জি, এটাও পাকিস্তান বাচ্চা।
কেমন দাম দিয়েছেন এটা ভাই?
এটার দাম চাচ্ছি 75,000।
এটা দাম দিয়েছেন 75,000। এর ভেতরে কি দাম করার সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ জি, দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ থাকবে? দেখছেন, অর্থাৎ এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তাহলে আমি তার কাছ থেকে তার ফোনের নাম্বার এবং যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দেবো। ভাই আপনার এ বাচ্চাটা
এটা খরচ বাহামা।
ক্রস ব্রাহ্মা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 1,15,000।
1,15,000 টাকা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারটা বাচ্চা খুব সুন্দর করে দেখাইছি। ভাই আপনার নাম এবং ঠিকানা, ফোন নম্বরটা?
আমার নাম টুটুল রানা।
জি, ফোন নম্বরটা? জি,
01729152392।
আসছেন কোথা থেকে ভাই?
জেলা কুষ্টিয়া, দৌলতপুর থানা।
দৌলতপুর থানা।
আমি কিন্তু এখন চলে আসছি মোহাম্মদ রাজন ভাই, রাজন ব্যাপারীর আড়ে। তিনি মোট কটা বাচ্চা আছেন, যাতে মানে কি কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমি তার সাথে একটু কথা বলে নেব। আমরা এখানে দেখতে পাচ্ছি উনি মোট 7টা বাচ্চা নিয়েছেন। 7টা বাচ্চা কিন্তু খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, সেগুলো আপনাদেরকে আমি ফার্স্টে দেখাবো, তারপরে হয়তো তার সাথে দামের বিষয়ে কথা বলে নেব। এখানে যে 7টা বাচ্চা আছে, আমি একে একে হয়তো তার কাছ থেকে একটু জিজ্ঞেস করে নেব দাম কেমন দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন। আমি তার সাথে একটু সে বিষয়ে কথা বলে নেব। রাজন ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
10টা।
10টা। মাত্র আসছেন না বেচা কিনা করছেন?
মাত্র আইছি।
মাত্র আসছেন। ভাই আমি ফার্স্টে যে বাচ্চাটা দেখছি এই বাচ্চাটা বিষয়ে একটু আপনি বলেন, অর্থাৎ প্রথম 1 নম্বর যে বাচ্চাটা, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
90,000 ভাই।
90,000। এর ভেতরে তো দাম করার সুযোগ থাকবে ভাই।
জি।
এটা অর্থাৎ কেমন, কোন জাতের বাচ্চা এটা?
সাইওয়াল।
শাহীওয়াল। পাকিস্তানি না পাবনায় শাহীওয়াল ভাই?
পাবনা।
পাবনায় শাহীওয়াল। 2 নম্বর যে বাচ্চাটা দেখছি একই দেখছেন, বাচ্চাটা কিন্তু তার নাভি কম্বল এবং উচ্চতা, তার যে চেহারাটা সেটা কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি সবসময়ের জন্য। এটা কেমন দাম দিয়েছেন রাজন ভাই? এটা কেমন দাম দিয়েছেন?
ওই দুটো একই দাম, 90।
একই দাম 90 করে।
হ্যাঁ জি।
সাদাটার এটা শাহীওয়াল, এটা কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ এটা সাইওয়াল। 85।
85। যাতে কি ভাই এটা গির।
গির বাচ্চা। হ্যাঁ কম।
রাজন ভাই এটা কোন জাতের বাচ্চা? এটা কিন্তু খুব সুন্দর লাগছে এই বাচ্চাটা, কেমন দাম দিয়েছেন এটা?
হ্যাঁ 92।
92। যাতে কি রাজন ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি শাহীওয়াল,
সবই পাকিস্তানি বাচ্চা।
সবই পাকিস্তানি।
হ্যাঁ সবই পাকিস্তানি।
এটা কেমন দাম দিয়েছেন?
80,000।
80,000।
দেখে পাঠাও। এই তুললাম। এটা পাকিস্তানি, সবই পাকিস্তানি।
ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেন,
আমার নাম মোহাম্মদ রাজন মন্ডল। নাম্বার বলবো? 01307646599 01307646599।
আরেকবার বলেন। ফ্রেন্ডস, আমি কিন্তু যে রাজন ভাইয়ের এখানে মোট যে 10টা বাচ্চা আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির বাচ্চা কেউ নিতে চান তাহলে তার সাথে যে যোগাযোগ করে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের বাচ্চা গরুর জন্য কিন্তু বিখ্যাত। যেহেতু আমি প্রতি হাটে এখানে কিন্তু আসি, অর্থাৎ দেশ এবং দেশের বাইরের থেকে এখানে কিন্তু সব ধরনের বাচ্চা গরু কেনার জন্য আসে থাকে এবং তাদেরকে আমি সব রকম সহযোগিতা করেই থাকি। বিশেষ করে এই ধরনের বাচ্চা যদি নিতে হয়, আমি যে রাজন ভাইয়ের ফোন নম্বরটা আপনাদেরকে দিলাম, এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু তার কাছ থেকে এই কোয়ালিটির বাচ্চা আপনারা নিতে পারবেন।
আমি কিন্তু এখন যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর সুন্দর যে বাচ্চা এখানে চারটা আছে, সে বিষয়ে আমি তার সাথে একটু কথা বলে নেব। তিনি কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু জিজ্ঞেস করে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই কটা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
আমার 5টা বাচ্চা আছে।
5টা বাচ্চা নিয়ে আসছেন। ভাই আমি ওই সাইড দিয়ে যে বাচ্চাগুলো দেখছি, অর্থাৎ প্রথম যে বাচ্চাটা আমি দেখাবো, এই বাচ্চাটা কিন্তু আমি বাজারে যতটা দেখেছি, আর আপনি তো সবসময় জন্য ভালো মানের গরু নিয়ে আসেন সেটা আমি কিন্তু জানি।
জি জি,
প্রথম যে বাচ্চাটা দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটার দাম চাচ্ছি 120,
120। কেমন আইডিয়ায় বেচা কেনা করবেন এটা?
105 হলে দিয়ে দেবো।
এটা জাতে মান কি ভাই?
এটা পাকিস্তানি শাওয়াল।
অরিজিনাল পাকিস্তানি কিন্তু শাওয়াল। দেখছেন আমি যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা বাচ্চা, অরিজিনালি কিন্তু পাকিস্তানি শাওয়াল।
ঘাড় ধরে ভাই।
2 নম্বর যেটা আছে ভাই, এটা কেমন দাম দিয়েছেন আজকে বাজারে?
এটার দাম চাচ্ছি 110।
110। একই পাকিস্তানের শাহীওয়াল।
এটা পাকিস্তানি কিন্তু সেই একের গ্রেডটা না,
এটা একের গ্রেডটা না, দেখে বোঝা যাচ্ছে যেটা গ্রেড বি গ্রেডের বাচ্চা আছে।
দুই গ্রেডের।
ভাই 3 নম্বর যেটা আছে
এটার দাম চাচ্ছি 85।
85। এটা জাতে মান কি ভাই?
এটা পাকিস্তানি শাওয়াল।
এটা পাকিস্তানি শাহীওয়াল। এটা কি গ্রেডের ভিতরে আছে?
জি, গ্রেডের ভেতরে আছে।
বেচা কেনার দাম কেমন থাকতে পারে এটা?
80-2000 কম হলেও দেওয়ার নেওয়া আছে।
80-2 হাজার কম হলে হবে। এটা কি শাহীওয়াল ভাই?
এটাও স্বাভাবিক
এটা তো কিন্তু ওই কোয়ালিটির ভিতরে নাই।
না, ওই পশমটা খুলিয়ে আসবেন সেজন্য আমার।
জি। লাস্টে যেটা আছে ভাই, এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি 75,
75। কেমন দামে বেচা কেনা হবে আজকে?
60,000 62 হলে দিয়ে দেবো।
60-62 হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে যে 5টা বাচ্চা ছিল, অর্থাৎ 5টা বাচ্চা যে আপনাদেরকে আমি দেখালাম সুন্দর করে যে বাচ্চাগুলো আছে, অর্থাৎ বাজারে এই ধরনের অর্থাৎ বাচ্চাগুলো কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। আর বামুন্দী বাজার এমনিতেই বাচ্চাগুলোর জন্য বিখ্যাত, সেটা আপনারা জানেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
01925158638।
কেমন দাম দিয়েছেন ভাই বাচ্চাটা?
এটা দাম চাচ্ছি 125 ভাই।
আমি তো তুই বললি যে
125। যাতে মান কি ভাই বাচ্চাটা?
এটা আপনার সাইবালের মধ্যে পড়ে।
শাহিওয়াল, অরিজিনালি পাবনা শাহীওয়াল,
গরু বেচ।
অরিজিনাল হবে না ভাই, হালকা পাতলা সাইবাল মিক্সড আছে।
হালকা পাতলা মিক্সড আছে। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই?
এটা আপনার 105 হলে বেচা যাবে।
105 হলে বেচা কিনা করা যাবে। আজকে গরু কয়টা আনছেন আপনি?
আজকে গরু আনেছি 4-5টা মতো আছে।
4-5টা। পাশে কালোটা কি আপনার?
কালোটা আমার।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাচ্ছি 1,65,000।
1,65,000। এটা জাতে মান কি ভাই?
এটা সাইবাল,
অরিজিনালি শাহীওয়াল, ক্রস সহ মিক্সড আছে,
এটা ক্রস সব। এটা কাটতে সময় লাগবে 1 বছর।
বাড়তে সময় লাগবে। কেমন দাম হলে বেচা কেনা হবে এটা ভাই?
এটা আপনার 1,40,000 হলে হবে।
1,40,000 টাকা হলে বেচা কেনা করা যাবে। পিয়ার্স দেখছেন আমি যেখানে ভাইয়ের যে বাচ্চাগুলো আছে, এই গরুটা তার থেকে সব থেকে বেশি সুন্দর, যেটা আপনাদেরকে বলছি যদি এই কোয়ালিটির বাচ্চা কেউ নিতে হয় এই কোয়ালিটির বাচ্চা যদি কে নিতে হয় আমি তার সাথে তার যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমি বলে দেবো।
এটা সামনে বার দাঁতবে, সামনে বার এবার ডাকবেন।
ভাই, এই লাল বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি 1,45,000।
1,45,000। যাতে মান কি ভাই এটা?
এটা সাইবেলের কস।
সাইওয়ালে ক্রস। কেমন আইডিয়া হলে বেচা কেনা করা যাবে এটা?
এটা আপনার 20-22 মতো হলে বেচবে।
20-22 মতো হলে বেচা কেনা যাবে। আর ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সজীব, ফোন নাম্বার 01767340614, বাসা মেহেরপুর।
বাসা কোথায় ভাইয়ের? মেহেরপুরে। ভিউয়ার্স, আমি যে সজীব ভাইয়ের সাথে কথা বললাম, উনি মোট আজকে 5টা গরু নিয়েছেন। 5টা গরু কিন্তু পারফেক্টলি এই কালার। আমি 5টা গরু আপনাদেরকে দেখাইছি।
ও ডাইরেক্ট হয়ে গেছে আর আমি।
যদি এমন সুন্দর বাচ্চা গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই তার সাথে যে যোগাযোগ করার যেটা নাম্বার সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।